সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিভাবে আপনারা 2025 সালে অনার্স সেকেন্ড ইয়ারের রেজাল্ট অনলাইনে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। তো প্রথমে আপনারা আপনাদের একটি ব্রাউজার, যেমন আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আপনারা লিখবেন এনইউ রেজাল্ট, এনইউ রেজাল্টে ক্লিক করবেন। করার পরে এখানে এনইউ রেজাল্ট আর্চিভ চলে আসবে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এনইউ রেজাল্ট আর্চিভে আসার পরে এখানে অনার্স এই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা সেকেন্ড ইয়ার এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাদের রোল নাম্বারটা দিবেন, আমি এই রোল নাম্বারটা দিচ্ছি। আচ্ছা, এরপরে এখানে এক্সাম ইয়ার যেটা রয়েছে 2023, এটা আপনারা দিবেন। এভাবে আপনারা এক্সাম রোল রেজিস্ট্রেশন এবার এক্সাম ইয়ারটা ফিল আপ করার পরে এই ক্যাপচারে পূরণ করবেন। এখানে ক্যাপচার হচ্ছে AWHM, আমি দিলাম। এটা এই ক্যাপচারে এক একজনের কাছে এক এক রকমভাবে আসবে। আপনারা এখানে সার্চ রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এক্সামিনেশন নেম আসবে। এই এক্সামিনেশন নেমের এইখানে দেখেন কার্সারটা দেওয়ার পরে এখানে bachelor degree honours second year এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা কলেজ কোড দিবেন। কলেজ কোড এক এক কলেজের এক এক রকম। এই কলেজ কোডটা আপনারা পাবেন, এই কলেজ কোডটা আপনারা পাবেন আপনাদের এই যে রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে, যে কলেজ থেকে যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে আপনারা আপনাদের কলেজ কোডটা পাবেন। এই কলেজ কোড যদি আপনারা ভুল করেন তাহলে আপনাদের এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার রং দেখাবে। এই জন্য আপনারা কলেজ কোডটা নির্বাচন করবেন। যেমন আমি আমার ক্ষেত্রে দিচ্ছি 602। আচ্ছা, দিলাম। দেওয়ার পরে এক্সামিনেশন রোলটা দিলাম। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার আবারও চাচ্ছে, দিতে হবে, দিলাম। এক্সাম ইয়ার যেটা 2023 দিলাম। দেওয়ার পরে এই যে আপনারা সার্চ রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে রেজাল্টটি দেখতে পারবেন। তো এই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।